আগামী কয়েকদিন তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী 3 দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে এবং বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর জেলাভিত্তিকভাবে আগামী 3 দিনের মধ্যে প্রথম দিন মানে 3 তারিখে আজকে কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। 4 তারিখে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এবং 5 তারিখে ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 3 দিন মানে 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখেই দার্জিলিং, জলপাইগুড়ি দু জায়গাতেই আইসোলেটেডভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 3 তারিখ ও 4 তারিখে কালিম্পংয়ে, আলিপুরদুয়ারে 3 তারিখে, আর 3 তারিখে এছাড়াও রয়েছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে। আর 4 তারিখে রয়েছে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা। আর 5 তারিখে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর এবং মালদা।
নতুন করে একটা সিস্টেম দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই সিস্টেমটা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই বিষয়ে আমরা এখন ওয়াচে রাখছি, এখনই আমরা কিছু জানাচ্ছি না। হ্যাঁ, একটা সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিনে আমরা জানাব।
কলকাতায় কাল বজ্র বিদ্যুৎ সম্ভাবনা পাওয়া
রয়েছে আগামী 24 এবং কলকাতা ছাড়া অন্যান্য জেলাতে পরের দুদিনেরও সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো আমি অলরেডি মেনশন করে দিয়েছি নামগুলো, কিন্তু আগামী 24 ঘন্টায় কলকাতার তারপরের দুদিনের সম্ভাবনা এখনই আমরা কিছু জানাচ্ছি।
ম্যাডাম, কোনো বজ্র বিদ্যুতের সতর্কবার্তা ছাড়া মৎস্যজীবীদের জন্য?
না, এই মুহূর্তে নেই, আমাদের এখানকার জন্য নেই, মানে পশ্চিমবঙ্গের জন্য, তো আন্দামানের জন্য দেওয়া আছে।
হ্যাঁ, আপনার।